দাস কবিরাজ গোস্বামী বললেন, নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণব, আপনি যেটাই করুন আপনার নামের মধ্যে রুচি আনতে হবে, নামের মধ্যে প্রেম ভক্তি আনতে হবে। হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, অনায়াসে ভব সিন্ধু দিতে পারবে পার।
রাধে রাধে।
হাতে কাম, মুখে নাম, সচ্চরিত্রে রবে, পরের প্রতি পরের সতী স্পর্শ না করিবে। হরিকে না ডাকিলে হরি
হরিবা
তাহারে ডাকিবে। এখানে বলছে হাতে কাজের কথা বলছে। কি বললেন? প্রথমে নামে রুচি, আপনি যেটাই করুন, রনে বনে জনে জঙ্গলে যেখানেই থাকুন, আপনার নাম করতে হবে সদা সর্বক্ষণ। আমাদের ভবা পাগলা বললেন, বেঁচে আছে যতক্ষণ হরি নাম কৃষ্ণ নাম সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করে ততক্ষণ। কেননা বাজার থেকে একটা কাপড় কিনে আনলে হাজার পনেরোশো দু হাজার কাপড়ের মূল্য, তাই না বাবা? এই ছোট্ট একটি কাপড় এত কম মূল্য, তাও এর গ্যারান্টি দোকানদার দেয়, তাই না? যে এক বছর বলুন, ছ মাস বলুন, দু বছর বলুন টিকবে। কিন্তু আপনার আমার দেহটা অমূল্য। এই অমূল্য দেহের কি কোনো গ্যারান্টি আছে? কেউ কি বলতে পারবেন আমি এত বছর বাঁচবো, এত বছর পর আমার মৃত্যু হবে? তাই বললেন নামে আজ আগে রুচি আনতে হবে, কখন যে প্রাণ পাকে চলে যায়। কেননা গীতার পাতায় বললেন, হে অর্জুন, মৃত্যু শয্যায় যে ভক্ত যে ভাবনা করিতে করিতে মরে, পরের জন্মে সে সেই প্রাপ্তি হয়ে।
রাধে রাধে।
কোন জায়গায় বাধা দিয়ে দিয়েছে, কোন জায়গায় বাধা দিয়েছে দেখুন। তাহলে মা আমি সারা জীবন হরিনাম করলাম, আমার যখন মরণ আসলো তখন আমি হরি বললাম না, কাজ হবে না,
হরিবা
কাজ হবে না। তাই শয়নে স্বপনে সব সময় হরিনাম করো।
হরিবা
স্বপনে অনেক সময় দেখেন না, কিছু কিছু মানুষ আছে স্বপ্ন দেখে, কিছু কিছু মানুষ আছে ঘুমের ঘরে নড়াচড়া করে। ওই এমন অভ্যাস করতে হবে, ওই ঘুমের ঘরে যখন নড়াচড়া করছেন সেই সময়ে যেন বলো হরি হরি বল বলতে বলতে ধ্বনি করে যায়
হরিবা রাধে।
সেই সময়। তাহলে নামের হচ্ছে জীবে দয়া, এই জীবকে দয়া, এটার মধ্যে অনেক কিছু বোঝায়, অনেক বাহ্যিক বোঝায়, আধ্যাত্মিক বোঝায়, গৌণ মোক্ষ সবকিছু বোঝায়। জীবকে দয়া করতে গেলে আমাদের আগে নিরামিষ ভোজী হতে হবে, তাই তো? আবার সাধনার ঘরে যারা নিতই নিতই পিতৃবস্তুটিকে, পিতৃবস্তু কৃষ্ণ ধনকে যারা মারছে, মেরে ফেলছে, সেটাও তো ধ্বংস হচ্ছে, হচ্ছে না বাবা? সেটাও তো ধ্বংস হচ্ছে।
কেননা এক এক বিন্দু পিতৃবস্তু গড়তে ষাট হাজার শক্তি বিন্দু প্রয়োজন হয়। তাহলে বাবা আমরা নিতই নিতই যে মরছি, নিতই নিতই মারছি, এটাও তো জীবকে হত্যা করা হচ্ছে, হচ্ছে না? জীবকে হত্যা করা হচ্ছে। আপনি উপরে সাধু হলেন, একাদশী দ্বাদশী করছেন, তিলক তুলসীর মালা করছেন, নিরামিষ ভোজি হচ্ছেন, অথচ আধ্যাত্মিক জগতে নিতই নিতই কামের ঘরে মরছেন। হবে? হবে? বলছে কাম প্রেম একই ভাণ্ডে নয়, গুরুর প্রকৃত বক্ষ প্রেমিক যারা, কাম হইতে প্রেম বাসন কইরা লয়, কামুকের হয় কামের মতি, নিম্ন দেশে হয় তাদের গতি, ফল ছাড়িয়া ফুলের আশা করে, প্রেমের বাজারে যাইতে পারলে মানুষ কি নিতই নিতই মরে? মরবে? তাহলে অনুরোধ, অনুরোধ। এখানে বললেন কি, সাঁতার না জেনে যারা জলে নামে তারা তো মরবেই বাবা। সাঁতার না জেনে জলে নামলে কি বাঁচবে সে? বাঁচবে না, সে মরবে। তাহলে জলে নামার আগে জানতে হবে যে জাগতিক জগতে যত বড় সমুদ্র হোক না কেন, যত বড় নদী হোক না কেন, তার কুল কিনারা আছে। কিন্তু ভজন জগতে এমন একটি নদীর কথা বলা হয়েছে, যেই নদীর কোনো নাই কুল, নাই কোনো কিনারা। ওই নদীতে যদি কোনো কামুক মাঝি একবার ডুবে মরে, ডিপ ডুবতে পারে, সে জন্মাবধি মরবে, সে আর কোনোদিন বাঁচে উঠতে আসতে পারবে না, সে কোনোদিন আর বাঁচবে না। তাহলে সাঁতার শেখাবে কে? মানে সাঁতার তো শেখাতে হবে, সাঁতার শেখাবে কে? হ্যাঁ, সাঁতার শেখাবে কে? আপন আপন গুরু যারা। পঞ্চরস রসেই ভরা, পান করে সাধু যারা, সোনার মতো তার চেহারা দেখা চেনে নিও। গুরু হাতে তুলে দিলে কিছু প্রেমানন্দে খাইও, গুরু কইলে কিছু গোপন কথা কাউরে না কইও, হাতে তুলে দিলে কিছু প্রেমানন্দে খাইও। তবে ওই যে জাগতিক জগতে কোনো প্রসাদ নয়, কিছু গোপন তত্ত্ব আছে, কিছু গোপন কর্ম আছে, কিছু গোপন কথা আছে। সেই গোপন কথাগুলো গুরু শিষ্য যুগলে বসে কেউ যদি গুরুকে আত্মসমর্পণ করে দিয়ে আত্মনিবেদন, তবে সব গুরুও নয়, গুরুর মধ্যে ভাগ আছে। এখানে বললেন সখীরূপা গুরু। হ্যাঁ, এখন ওইগুলো গুরু যদি ধরে, কোনগুলো গুরু? হ্যাঁ, ওই যে গুরু এসে হলো খাড়া, দীক্ষা নেওয়ার পড়লো সারা, মেতে উঠলো সারা পাড়া, আমিও গিয়ে হলাম খাড়া। হ্যাঁ, এখন কানে কানে দেয় ফিস ফিস, বাবা মাসে মাসে কিছু চাঁদা দিস। ওগুলো কি গুরু? কথা বলুন, ওগুলো গুরু?
আমি দিতে যাব, আমি অর্থ দিতে যাব, আমার গুরুদেব নিজে বলবে, মা তুই কি দিবি রে, তোর দেওয়ার কি আছে? যদি দিতে চাস তোর প্রেম আর ভক্তিটুকু আমাকে দে। কৃষ্ণকে সাজাচ্ছে, চূড়া পরিয়ে দিয়েছে, বাঁশি নিয়ে দিয়েছে, সুন্দর করে ধরা চূড়া দিয়েছে, তিলক এঁকে দিয়েছে। এখন দেখুন মনে মনে কিন্তু সামনাসামনি নয়, ও মা চূড়া পরিয়ে দিয়েছে, চূড়া না বড় বড় চূড়া না, ওই চূড়া পরিয়ে দেওয়ার পর মালা পরিয়ে দিচ্ছে। বিচার করুন, চূড়া পরিয়ে দেওয়ার পর মালা পরিয়ে দিচ্ছে। তখন যখন চূড়া পরিয়ে দেওয়ার পর মালা পরিয়ে দিচ্ছে, ওই চূড়ার সঙ্গে মালাটা বিঁধে যাচ্ছে, গলা পর্যন্ত আসছে না। আবার চেষ্টা করছে, আসছে না, আবার চেষ্টা করছে। গুরুদেব তো রেগে গেছে। শিষ্য পিছন থেকে ডেকে বলছে, ও বাবা একটা কথা বলবো? কি? আচ্ছা আপনি চূড়া পরানোর পর মালা পরাচ্ছেন কেন? আগে মালা পরানোর পর চূড়া পরানো যায় না? তারে তারে কেমন সংযোগ! সে কিন্তু মুখে বলেনি, সামনে কিন্তু করছে না, রাস্তা দিয়ে যাচ্ছে চুপচাপ দুজনে। ও গুরুদেব ভাবছে কৃষ্ণকে সাজাচ্ছে, পিছন থেকে শিষ্য ডেকে বলছে, বাবা চূড়া আপনি আগে পরিয়েছেন, মালা পরে পরাচ্ছেন, ওই জন্যই তো বিঁধে যাচ্ছে। আগে মালা পরানোর পর চূড়া পরাতে পারবেন না। কত সুন্দর কথা দেখুন। এরকম শিষ্য হলে গুরু কৃপা কি না হয়ে কি থাকতে পারে? পাঁচ বছর বয়সে শুধু ডেকেছিল, বাবা নড়া বাড়িতে আছিস নাকি? বাবার চোদ্দশো বিঘা জমি, চোদ্দশো বিঘা জমি পরিত্যাগ করে এক কাপড়ে গুরুর হাত ধরে চলে গেছিল। আজকাল যুগে কয়টি শিষ্য আছে?
হরিবল।
তবে শুধু শিষ্য হলে হবে না, শিষ্যকে যখন গুরুদেব কর্ণ মন্ত্র যখন দেয়, তখন শিষ্যের দেহটা ভজনহীনই থাকে। গুরুদেব কৃপা করে করুণা করে তার দেহটা যদি ভজনযোগ্য রূপে রূপান্তরিত করতে পারে। তাই বেশি শিষ্য করো না। অনেক গুরু গোসাই থাকতে পারে, আপনাদের বলছি যেনারা গুরুদেব আছে, প্রকৃত গুরু যারা, তারা বেশি শিষ্য করে না। বর্তমান যুগে কিছু কিছু, সবাই নয়, কিছু কিছু জায়গায় গুরু হচ্ছে, কিন্তু এই গুরু শিষ্যের ব্যাপারটা হয়ে গেছে ব্যবসা। বেশি শিষ্য করলে শিষ্যের বাড়ি বেশি যেতে পারবো, অর্থ উপার্জন, সবার কথা বলিনি, আবারও ক্ষমা চাচ্ছি, কিছু কিছু। তাহলে যারা প্রকৃত গুরু তারা বেশি শিষ্য করে না, তারা সদা সর্বক্ষণ একটাই ভাবে, কি জানেন, আমি আপনাকে শিষ্য করলাম, যেদিন থেকে আপনি আমার চরণে দেহ মন প্রাণ উজাড় করে দিলেন, সেই দিন থেকে আপনার দেহ মন প্রাণ সবকিছু আমার হয়ে গেল। আপনার পাপ পুণ্যের ভাগও আমাকে নিতে হবে। তাহলে শিষ্যের পাপ পুণ্যের ভাগ যদি গুরু নেয়, একটা শিষ্য যদি উদ্ধার হতে না পারে, কলঙ্ক হচ্ছে তার গুরুর।
কলঙ্ক তার গুরুর। আর সেই শিষ্যকে যদি উদ্ধার করতে না পারে, গুরু শিষ্যকে ভবনদী পার হতে পারে না, ওই অকালে ডুবেই তাদের প্রাণ হারাতে।
হরি বল।
তাই গুরুদেব দীক্ষা মন্ত্র প্রদান করে যে ভজন প্রণালীগুলো আছে, সে ভজন প্রণালীগুলো বলে যদি জেনে কেউ যদি জীবকে দয়া করতে পারে, ওই যে সে কথায় আসলাম, জীবকে যদি দয়া করতে পারে, আর বৈষ্ণব সেবন, সাধুগুরু বৈষ্ণবকে সেবা করতে হবে, দেহটা সাধুগুরু বৈষ্ণব সেবায় লাগাতে হবে। তাই রামের হচ্ছে দিবে দয়া বৈষ্ণব সেবন, ইহা হইতে ধর্ম নাই শোনো সনাতন। তাই সেইভাবে আশ্রয় করে আজকে গুরুদেব ডেকে ডেকে বলছে, বাবা নরেন, ছোট্ট একটি ছোট যখন ছিলেন ডেকে ডেকে বলছিল, বাবা নরেন তুই ছোট আছিস, তুই শুধু ডাকলে পাবি না, ডাকার মধ্যেও প্রেম আর ভক্তি থাকতে হবে। প্রেম ভক্তি ছাড়া না ডাকলে কখনো উপায় হবে না। তাই ওইভাবে দর্শন করে আজকে ভাব দর্শন করে ডেকে বলছে কি, ভাবের গতি বুঝি নিত্যানন্দ রায়,
ভাবের গতি বুঝি নিত্যানন্দ রায়।
সিংহর শবদ করি বদন বাজা,
শিকার শবদ করি বদন বাজায়,
বদন বাজাতে লাগিল হরিব,
বাজাতে লাগিল।
আজি উলুর ধ্বনি জয়ের ধ্বনি বাজাতে লাগিল।
উলধ্বনি জয়ধ্বনি বাজাতে লাগিল।
আচ্ছা মা, মহাপ্রভু যখন হরিনামে ধ্বনি করতেন, নদিয়ার মাঝে কি শুধু এই কয়েকজন ভক্ত ছিলেন, আর কি ছিলেন না? কি মা ছিলেন? মানে এই গ্রামে বলুন, এই এলাকায় বলুন, শুধু এই কয়েকটা ভক্ত আছে, আর নেই? আছে, অনেক ভক্ত আছে, সবাই আছে, কিন্তু সবাই থাকলে কি হবে, সবাই কি আসে? আসে না। অনেক ভক্ত আছে বৈষ্ণবের বাজারে আসতে চাচ্ছেন, কিন্তু পাশে কাজকর্মের জন্য আসতে পারছেন না। অনেক ভক্ত আছেন আসতে চাচ্ছেন, কিন্তু গৃহে আত্মীয় স্বজন এসেছে আসতে পারছেন না। অনেক ভক্ত আছেন আসতে পারবেন, কিন্তু তার সাজগোজে শেষ হচ্ছে না। অনেক ভক্ত আছেন আসতে পারবেন, কিন্তু ভাল লাগে না, ওই পোয়ালের মধ্যে যে বসবো, আমি বড় লোকের বউ, বড় লোকের বেটি বা বড় লোকের ছেলে, তাই না? তাহলে সবাই, হ্যাঁ সবাই সবাই আসতে পারবে না। কেবল কে কে আসবে? যারা আমার গৌরহরিকে ভালোবাসবে তারাই আসবে। ভক্তকে চার ভাগে ভাগ করলেন, ভ্রমর, চাতক, চকর আর হংস।
তাহলে চার প্রকার ভক্ত, চার গুণ। তো যাই হোক, এখন আলোচনা করছি না, রাতের আসলে বলবো, সময় কম। তো অনেক ভক্ত আছে আসলে আসলেও যে কি ভক্ত হওয়া যায় এটাও বলা যাবে না। অনেকে বাসা ঘরের থেকেও শুনছে মন প্রাণ দিয়ে, যেই ভক্তগণ এখানে থেকেও শুনতে পারছে না মন দিয়ে, এটাও হতে পারে। কার ভিতরে কি আছে এটা তো বলা যাবে না। হরিবল। তা ওইভাবে কে আশ্রয় করে আজকে ডেকে কি বলছে, তাহলে সবাই শুনে, সবাইকে আসে, সবাই আসে না, ছুটে এলো কারা? রামায়া সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
রামায়া সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
গৌরীদাস তার অভিরাম সবারই আনন্দ।
হরিদাস রবি রামে সবারই আনন্দ।
তাদের আনন্দ ধরে না হরিব,
আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না,
আমার মহাপ্রভুর সঙ্গ পেয়ে আনন্দ ধরে না।
আমার মহাপ্রভুর সঙ্গ পেয়ে আনন্দ ধরে না।
ছুটে এলেন কে? রামানন্দ। বিদ্যানগরের রাজা ঠাকুরাই রামানন্দ। মহাপ্রভু ভগবান কেউ জানতেন না, একমাত্র রামানন্দ প্রথম জেনেছিলেন। আর ছিলেন অদ্বৈতের আরাধ্যের পাত্র। দ্বাপর যুগে যখন ভোলানাথ গিয়েছিলেন রাজসহ যজ্ঞে, যেই রাজসহ যজ্ঞ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির, তো ভগবান শ্রীকৃষ্ণকে একটি দায়িত্ব দেওয়া হলো, সেটা হচ্ছে দরজায় তুমি দাঁড়িয়ে থেকে বৈষ্ণবের চরণ ধৌত করবে। সোনার পাত্রের প্রয়োজন হলো না, নয়নের জলে পাত্র ধৌ চরণ ধৌত করছে। তার একটি উদ্দেশ্য, দুটি ভক্ত, এক হচ্ছে রোহিদাস আর এক হচ্ছে ভোলানাথ। তা দেবদেবতার ভক্ত, দেবদেবতার চরণধুলি মাখছে, দেবতার চরণ ধোয়াই দিচ্ছে। এখন ভোলানাথ ভেবেছে আমি আমার গোবিন্দের ভক্ত হই, গোবিন্দ আমার চরণ ধরবে, আমি পারবো না। তখন কি করলেন ভোলানাথ, একটা কুকুর রূপ ধারণ করলেন। কুকুর রূপ যখন ধারণ করলেন, কুকুর রূপ ধারণ করে যখন বেলাইনে চলে যাচ্ছে, আর কেউ জানুক না জানুক, এই আসলেও দেখুন সবাই মন দিয়ে শুনছে, কিন্তু কার মন এখানে আছে, কার মন বাড়িতে আছে, এটা কি ভগবান জানে না, গৌরহরি জানে না? তা যে যেটাই করুক, কার মনে কি চাচ্ছে এটা তো গৌরহরি জানে। তা দেবতাদের মধ্যে কার মনে কি হচ্ছে এটা তো গোবিন্দ জানে, জানে না? তো যখন বেলাইনে চলে গেছে, সঙ্গে সঙ্গে চারটি পাও জড়ায় ধরেছে, ওগো ভোলে বাবা, তোমার মতো বৈষ্ণবের দুটি চরণ ধোয়ালে বুঝি কম হয়ে যেত।
তোমার মতো বৈষ্ণবের দুটি চরণ ধোয়ালে কম হতো, তাই তুমি কৃপা করে আরো দুটি লাগিয়ে দিলে। বাবা বুঝতে পেরেছ? বুঝতে পেরেছ? আচ্ছা, আমি যদি ভোলানাথ রূপে থাকি তাহলে আমার চরণ কয়টি হবে? কয়টি? দুইটি। এখন আমি যদি ভোলানাথ থেকে কুকুর রূপ ধারণ করি তাহলে কুকুরের কয়টি? চারটি। বুঝতে পেরেছ? তাহলে দুটি তুমি ভেবেছিলে আমি কুকুর রূপ ধারণ করলে বুঝি বেঁচে যাব, কিন্তু তুমি তো বেঁচে গেলে না। তোমার মতো বৈষ্ণবের আরো দুটি চরণ পাইলাম। বলে দাও দাও ভক্ত চরণের ধুলি গো।
তোমরা তোমরা একবার দাও দাও ভক্ত, ভক্ত তোমাদের এই চরণে, ওই চরণের ধুলি।
আমার তাপিত হৃদয়, আমার তাপিত হৃদয়
রাধে
হৃদয় শীতল করি। ভগতের চরণের ধুলি হৃদয়ে মেখে।
শীতল করি, শীতল করে, শীতল করে তোমরা তোমরা একবার দাও দাও ভক্তে, ভক্ত তোমাদের এই চরণে, চরণের ধুলি।
তাহলে একবার দাও দাও ভক্ত চরণে ধুলি। সেই দিন প্রতিজ্ঞা করেছিল গোবিন্দ, এই জন্মে তো তুমি আমার চরণ ধোয়াইয়ে দিলে।
ধোয়ে
আমি তো তোমার চরণ ধৌত করতে পারলাম না। আমি তোমাকে কথা দিলাম, আগত কলিযুগে তোমার আগে আমি যাব, তোমার চাইতে বাহান্ন বছরের বড় বৃদ্ধ গোসাই হব আমি। তুমি কারো ডাকে আসবে না, তোমাকে আমার ডাকে আসতে হবে। সেই অদ্বৈত গোসাই আজকে ভোলানাথ অদ্বৈত গোসাই রূপে এসেছেন। নিতই নিতই গৌর পূজা করে, রাধা গোবিন্দ পূজা করে ওই যে ফুল তুলসী পত্র যমুনায় ফেলে দেয়, আর গৌর হরিকে ডাকে, গৌর একবার এসো, গৌর হে একবার এসো। এমন সময় ডাকিতে ডাকিতে একদিন ওই যে যেদিকে ঢেউ যাচ্ছে উজান দিকে, ভাটির দিকে যাচ্ছে, একটি তুলসী পত্র চলে যাচ্ছে, অন্যদিকে যাচ্ছে। যেতে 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 সে লক্ষ্য করলো কি এমন চমৎকার বিষয় কেন হচ্ছে, দেখি তো এই তুলসী পত্র কোথায় গিয়ে দাঁড়ায়। ছুটতে ছুটতে দৌড়ে গিয়ে দেখে ওই তুলসী পত্র মা শচীর ভাঙ্গা ঘাটে গিয়ে দাঁড়াইয়ে পড়ল।
রাধে রাধে।
যে মা শচীর ভাঙ্গা ঘাটে গিয়ে দাঁড়ালো, ও মা, আগেকার দিনে এখন যেমন ঘরে ঘরে টিউবওয়েল হয়েছে, ঘরে ঘরে স্নান করার জায়গা হয়েছে, হচ্ছে না? আগেকার দিনে কি ছিল? আগেকার দিনে ছিল না। সবাই যমুনায় বলুন, সুরধ্বনিতে বলুন, বড় একটি নদীতে বলুন স্নান করত। স্নান করার আগে দেখবেন ওই জল নিয়ে অনেকে মুখে দিত, দিত না, অনেকে মুখে দিত না, অনেকে মুখে দিয়ে চারিদিক ঘুরিয়ে সূর্যের প্রণাম মন্ত্র বলে, বীজ মন্ত্র বলে, হরিনাম বলে, বলে না? তা মা শচীও মুখে যখন দিচ্ছে, এমন সময় দেখে একটি তুলসী পত্র তার হস্তে উঠেছে। ওটা প্রসাদী ভেবে যে সেবা করলো, আর সঙ্গে সঙ্গে আমার মা গর্ভবতী হলো। সেই গর্ভে আমার গৌর হরি অবতীর্ণ হলো।
রাধে।
সেই আজকে বড় হলো, কিন্তু সবাই জানে গৌর হরি এসেছে, কার ঘরে এসেছে এটা জানে না। তাই রামানন্দ বুঝতে পারলেন, বলো দয়াময় কৃষ্ণময় কৃষ্ণ যারে ভিতর বাহিরে, যাহা যাহা নেত্রে পড়ে তাহাই কৃষ্ণ স্ফুরে। বলো দয়াময়, তোমার মধ্যে কখনো বা শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণ, কখনো বা ধনুকধারী রাম, কখনো বংশীধারী কৃষ্ণ, কখনো বা